কর লক্ষ্মী ব্রত, গুরুবারে সন্ধ্যাকালে লয়ে বধূ যত।
Hello guys, good morning. আমরা সকাল সকাল আজকে অনেক তাড়াতাড়ি উঠলাম, প্রায় এখন বাজে ছয়টা বিশ। তো অনেক তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ আজকে আমি ছেলেকে স্কুলে পাঠাবো, তার জন্য বাকি কাজকর্ম যে আছে ওইসব আমাকে এখন কমপ্লিট করতে হবে, তার জন্য আজকে তাড়াতাড়ি উঠে পড়লাম। চলো তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আর হ্যাঁ, আরেকটা কথা, আজকে বাড়ির জলটা কিন্তু শুকিয়ে গেছে। কালকে যেটা দেখতে পেয়েছিলে তোমরা অমনিটা আর নেই। এখন দেখতে পারো যে এই যে গাড্ডার জলটা আছে, কিন্তু এই যে এখানে জলটা দেখো, রাস্তার জলটা শুকিয়ে গেছে, উঠানের জলটাও শুকিয়ে গেছে। উঠানের জায়গাটা দেখাচ্ছি তোমাদেরকে, চলো।
আমার প্রথমের ভয়েসটা হয়তো তোমরা কম করে শুনতে পেলে। যাই হোক, গুড মর্নিং সবাইকে। দেখো আমাদের উঠানটা প্রায় শুকিয়ে গেছে, একটু একটু কাদা কাদা রয়েছে কিন্তু শুকিয়ে গেছে। এখন তো একটু হাঁটাচলা করাই যাবে। এদিকে সকালবেলায় আমার ছেলে গেটটা খোলার জন্য পাগল হয়ে গেছে, মানে গেটের তালাটা তালাটা ও কীভাবে খুলতে পারলো আজকে আমি বুঝতেই পারলাম না। মানে ও বলছে যে আমি আজকে চেষ্টা করলাম মা, আমি তালাটা খুলে ফেললাম। যাই হোক, সব কিছু জেনে রাখা ভালো জিনিস, তাই না? তো গেটের তালাটা যখন খুলে ফেললো আর গেটটাকে খুলতে পারছে না, তারপরে বললাম যে এইভাবে গেটটা খুলে নাও। তো গেটটা খুলে বাইরে গেল, ও জল দেখে অনেক খুশি হয়, মানে জল যত থাকবে বাড়ির ভিতর অত ওকে ভালো লাগে। এদিকে আমার সুন্দরীগুলো গাছের মধ্যে ফুটে আছে, এইসব বড়া করে খেলে কিন্তু ভীষণ লাগে খেতে, দারুণ দারুণ। বাসনগুলো ছিল কাল রাতে, আমি এগুলোকে খোলাখুলি করিয়ে মানে ভালো করে রেখে দিয়েছিলাম ওইভাবে। তো এখানের মধ্যে এঁটো এঁটো কিছু নেই, তবুও আমি বাসনগুলোকে এখন আবারও ধুয়ে নিচ্ছি ভালো করে, একদম সুন্দর করে আবারও ধুয়ে নিচ্ছি। কালকে এইভাবে আঁকলিয়ে রাখিয়েছিলাম। বাসনগুলো ধোয়াধুয়ি হওয়ার পরে তারপরে বালতিটাকে মেজে নিলাম, যেখানে আমি মার গালি, সাদা বালতিটার মধ্যে আমি ওখানে মার গালি। তারপরে কড়াইটাকে ধুয়ে নিচ্ছি। এখন বাসনগুলোকে একে একে ধুয়ে নেবো। আমি আবার মানে থালগুলোকে ধুয়ে নিলাম। থালগুলোকে ধোয়ার পরে তারপরে কিন্তু এই যে গ্লাসগুলোকে ধুতে হবে, গ্লাসগুলো ধোয়ার পরে বাকিটা ধুয়ে নেব। আজকে না বৃহস্পতিবার, তার জন্য আমাকে তৈরি হতে হবে। তো এইখানে আমি এখন কি করতে এসেছি বলো তো? আমার ছেলেকে বললাম যে তোমার ব্রাশটা কি আমি কলগেট লাগিয়ে দেবো? কয়েছে না, লাগবে না, অত করতে হবে না, আমি করে নেব। তারপরে ও বললো ঠিক আছে, আমি বললাম তুমি নিয়ে নাও। তারপরে আমি আমারটা নিয়ে নিলাম। আমারটা নেওয়ার পরে দাঁত মাজি মাঝামাঝি করছি একদম এদিকে ওইদিকে এদিকে ওইদিকে। তারপরে আমার মুখ ধোয়া ফাইনালি শেষ। তো তারপরেই আছে আমার বিছানা গোছানো বাকি আছে, তারপর আবার স্নান করবো। এখন স্নান করব, কাপড় নিতে এসেছি বাড়ির ভেতরে, আর ঘর দুয়ার মোছা শেষ। ওর বাবা দেরি করে উঠলো, তার জন্য বিছানাটা পড়ে আছে। তো বন্ধুরা এখন পুজো দিতে চলে এসেছি, সব কিছু নিয়ে এলাম, ফুল, বেলপাতা, তারপরে ধান দুব্বা, আমের পলব, সব কিছু রেডি করে ঠাকুরের বাইরেও পুজো দিয়ে এসেছি। এখন ঘরে মানে জল ঢেলে এসেছি বাইরে, আবার এখন ঘরের ভিতরে মানে ঠাকুরকে ঘরটা বসিয়ে ঠাকুরের পাঁচালিটা একটু পড়বো। তো আমরা ঘরে ঘরে সবাই লক্ষ্মী ঠাকুরের পুজো মানে সবাই করো, তো সবার ঘরেই লক্ষ্মী ঠাকুরটা থাকে। আর পাঁচালি পড়তে ভীষণ ভালো লাগে, আর পড়লে ভালো। অনুরোধ করছি সবাইকে যে ভিডিওটা একটু সম্পূর্ণ দেখো। আর এখন আমি পাঁচালিটা পড়তে যাচ্ছি।
প্রতি বৃহস্পতিবারের ব্রত কথা। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। মলয় প্রবতে বসি লক্ষ্মীনারায়ণ, মনসুখে দুইজনে করে আলাপন। বিনা করে হেনাকালে নারদ মহামুনি, ভক্তিভরে উভয়ের পণ্যমিল তিনি। করজোড়ে লক্ষ্মীরে সম্বন্ধী ঋষিবর, এ কথা কহি মাগো তোমারও গোচর। নরলোক পানে মাগো চাহ একবার, মর্তবাসী অন্যাভাবে করে হাহাকার। বল মাগো কৃপা করি কি পাপের ফলে, মর্তবাসী নরনারী দুঃখে সদা জলে। শুনি লক্ষ্মী নারদের বলেন তখন, ধরাবাসী দুঃখ পায় পাপের কারণ। লক্ষ্মীরূপা নারী সৃজি পাঠানো মর্মেতে, আমারে ভুলেছে তারা পড়িয়া মহেতে। লজ্জা আদি গুণ যত রমণীর আছে, ক্ষণিক সুখের লাগি বর্জন করেছে। স্বামীরে না মানে তারা না শুনে বচন, ইচ্ছামতো হেতা সেতা করিছে ভ্রমণ। প্রতিগৃহে এইরূপ পাপের আগার, অচল হইয়া সেতা থাকি কি প্রকার। শুনিয়া নারদ বলে ভীষণ বদনে, কিরূপে প্রসন্না তুমি হবে নারীগণে। কিরূপে পাইবে তারা তব পদছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। নারদের বাক্যে লক্ষ্মী প্রসন্না হইল, আশ্বাস দানিয়া তারে বিদায় করিল। অতঃপর লক্ষ্মীমাতা বলে নারায়ণে, মর্তের দুর্গতি প্রভু ঘুচাব কেমনে। শুনিয়া লক্ষ্মীর কথা বলে নারায়ণ, অস্থির হইও না দেবী স্থির কর মন। আমি যাহা বলি তাহা স্থির রেখো মনে, ধরাধামে যাও লক্ষ্মীব্রত প্রচারণে। নারায়ণ বাক্যে লক্ষ্মী আনন্দিত হয়, লক্ষ্মীব্রত প্রচারিতে ধরাধামে যায়। বৃদ্ধা ব্রাহ্মণীর বেশে ভ্রমিতে লাগিলে, সহসা অরণ্যে এক বৃদ্ধারে দেখিল। বৃদ্ধারে দেখিয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে, কে বা তুমি কি কারণে এসেছো কান্তারে? শুনি বৃদ্ধা বলে আমি অতি অভাগিনী। একে একে বলে বৃদ্ধা দুঃখের কাহিনী। লক্ষ্মী বলে গৃহে ফিরি কর লক্ষ্মী ব্রত, গুরুবারে সন্ধ্যাকালে লয়ে বধূ যত। উপদেশ দিয়া লক্ষ্মী হইল অদর্শন, গৃহে ফিরি বৃদ্ধা করে লক্ষ্মীর পূজন। লক্ষ্মীর কৃপায় তার দুঃখ দূর হয়, ধৈর্যসহ্যে পূর্ণ হইল তাহার আলয়। পুনরায় গৃহে লক্ষ্মী করে আগমন, হইল বৃদ্ধার গৃহ শান্তিনিকেতন। মগধেতে বাস এক বণিক তনয়, দৈবযোগে এলো তথা ব্রতের সময়। ব্রত দেখি বণিক জিজ্ঞাসে নারীগণে, কিবা ব্রত কর সব মিলি বামাগণে। সদাগর কথা শুনি বলে বধূগণ, লক্ষ্মীব্রত করি ইথে মানুষ পূরণ।
সদাগর শুনি তাহা বলে অহংকারে, যে জন দুঃখেতে থাকে সে পূজা লক্ষ্মীরে। সদাগর বাক্যে লক্ষ্মী কৃপিতা হইল, অল্পদিনে ছন্নছাড়া তাহারে করিল। সর্বস্ব হইল নষ্ট ঘরে দ্বারে দ্বার, দৈবযোগে আসিল সে বৃদ্ধার আগার। বৃদ্ধা লক্ষ্মীব্রত করে লয়ে বধূগণ, বণিকের মনে পড়ে পূর্ব বিবরণ। মনেতে বুঝিল কেন বিপাকে পড়েছে, অহংকার ফলে লক্ষ্মী তারে ছাড়িয়াছে। দুই কর জুড়ি সেই বণিক নন্দন কাঁদিতে কাঁদিতে করে লক্ষ্মীর স্তবন। স্তবস্তুতি করি শেষে প্রণাম করিল, দু নয়নে বারিধারা ঝরিতে লাগিল। লক্ষ্মীব্রত সার বলি মনেতে বুঝিয়া গুরুবারে লক্ষ্মীব্রত করে গৃহে গিয়া। লক্ষ্মীর কৃপায় তার ঐশ্বর্য বাড়িল, লক্ষ্মীব্রত ধরাধামে প্রচার হইল। প্রতি বৃহস্পতিবারে ব্রতকথা সমাপ্ত।
আর যারা যারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখলে তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের কাছে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে একটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে।